SIR এর মাঝেই ৬০০ জন বিএলওকে শোকজ, কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। শোকজ নোটিশ নির্বাচন কমিশনের, কারণ দর্শাতে নির্দেশ কমিশনের। একাংশ বিএলও SIR এর দায়িত্ব নিতে অনিচ্ছুক, কেন কাজ করতে চাইছেন না বিএলওরা? বিএলওদের নিয়ে বৈঠকে বসবে কমিশন। SIR এর মাঝেই ৬০০ জন বিএলওকে শোকজ করা হয়েছে, কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। যে কথা বারবার আমরা বলছি যে নির্বাচন কমিশন বিএলওদের নিয়ে কড়া মনোভাব দেখাচ্ছে। যারা কাজ করতে চাইছেন না তারা কেন SIR এর কাজ করতে চাইছেন না, বিএলওদের নিয়ে বৈঠকে বসবে কমিশন। এবং এরই মধ্যে SIR আবহের মধ্যেই বিএলওদের নিয়ে আরো কড়া কমিশন, সবকিছু নিয়ন্ত্রণ থাকবে কমিশনের হাতে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। SIR শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতে, বিএলওদের নিয়ে আরো করা হচ্ছে কমিশন। এই নিয়ে আর কি কি আপডেট রয়েছে জানাবেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। অনুপম, কমিশন সূত্রে বিএলওদের নিয়ে এবং SIR এর সঙ্গে যুক্ত আধিকারিকদের নিয়ে ঠিক কি কি আপডেট রয়েছে?
আর দেখো, এই ধরনের বড় প্রজেক্টে কাজ করতে গেলে যে ক্ষমতা নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখার দরকার সেটাই কমিশন রাখতে চলেছে, এমনটাই কিন্তু কমিশন সূত্রে খবর। তুমি জানো যে যখন ভোট ঘোষণা হয় তখনই এমসিসি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট সেটা চালু হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের হাতে সম্পূর্ণটাই নিয়ন্ত্রণ থাকে। এই এমসিসি যেহেতু এখন হচ্ছে না, যেহেতু ভোটের কোনো নোটিফিকেশন নয়, যেহেতু SIR এর নোটিফিকেশন, এখানেও কমিশন মনে করছে কিছু ক্ষমতা কমিশনের হাতে রাখা প্রয়োজন, না হলে এত বড় প্রজেক্ট, এতগুলো মানুষ এবং এত মানুষের সাথে কানেক্ট করা কমিশনের কাছে বেশ কিছুটা সমস্যা হতে পারে। এই আন্দাজ নির্বাচন কমিশন পাচ্ছে অনেক দিন ধরে, কারণ বিএলও যারা রয়েছেন তারা কাজ করতে চাইছেন না। বিএলওদেরকে ইতিমধ্যে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। এখন কমিশন সূত্রে যেটা আমরা জানতে পাচ্ছি, এক্ষেত্রেও কমিশন একটা বিজ্ঞপ্তি জারি করতে পারে, যে বিজ্ঞপ্তিতে কমিশন সম্পূর্ণটাই নিজেদের হাতে নিয়ন্ত্রণে রাখবে। অর্থাৎ যে বিএলও, যিনি সরকারি কর্মচারী, যিনি বিভিন্ন অজুহাত দেখিয়ে বিএলওর পদে কাজ করতে চাইছেন না, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বিজ্ঞপ্তিতে কমিশনের হাতে নিয়ন্ত্রণ থাকবে যে তাকে তিনি যে কাজ করছেন, যে দপ্তরে রয়েছেন বা যে কাজের সাথে তিনি যুক্ত রয়েছেন, সেই কাজ থেকে এই কয়েকদিনের জন্য তাকে অব্যাহতি দেওয়া হতে পারে। শুধুমাত্র SIR এর কাজ তিনি করবেন এক। দ্বিতীয়ত হচ্ছে বদলির ক্ষেত্রে, অর্থাৎ কোনো আধিকারিক
এবং সেক্ষেত্রে যারা শিক্ষক রয়েছেন তাদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হচ্ছে, নির্দেশ প্রযোজ্য হচ্ছে যে তাদেরকে যখন তখন এই SIR চলাকালীন বদলিও করা যাবে না সেই আধিকারিকদের। অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন অনুপম পাত্র, আমাদের প্রতিনিধি। বাংলায় আজকের পর থেকে যে কোনো দিন জারি হতে পারে SIR। বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক, দ্রুত SIR এর প্রস্তুতি শেষের নির্দেশ। বাংলার ভোটার ম্যাপিং এর রিপোর্ট খতিয়ে দেখে কমিশন।
বাংলায় যে কোনো দিন SIR জারি হতে পারে, তার বিজ্ঞপ্তি জারি হতে পারে যে কোনো দিন। এবং ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে সিইওকে, রাজ্যের সিইওকে বলা হয়েছে তৈরি থাকুন। বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক হয়েছে, দ্রুত SIR এর প্রস্তুতি শেষের নির্দেশ দেওয়া হয়েছে। বাংলার ভোটার ম্যাপিং এর রিপোর্ট খতিয়ে দেখে কমিশন। জেলায় জেলায় বেশ কিছু ক্ষেত্রে মিল অমিল পাওয়া গিয়েছে এবং এই বিষয়টা, এবং যখন SIR একেবারে দোরগোড়ায় চলে এসেছে তখন কি বলছেন সাংসদ বিধায়করা, বিজেপির সাংসদ বিধায়করা কি বলছেন এবং নেতারাই বা কি বলছেন শুনুন।
এমন একটা পরিস্থিতি পশ্চিমবাংলায় হয়ে গেছে, এটা ভাবার বাইরে আছে। সেই জন্য কি আছে, এইবারে SIR হবে, SIR এর পরে একদম পুরো ক্লিন হবে, ক্লিন হওয়ার পরে ইলেকশন হলে সব ঠিকঠাক থাকবে।
SIR একটি প্রক্রিয়া যা এর আগেও হয়েছে, এখনো হবে এবং ভবিষ্যতেও ঠিক একইভাবে হবে। এটা নিয়ে যারা আতঙ্কিত আসলে তারা অনুপ্রবেশকারীদের বন্ধু। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের বন্ধু হচ্ছে কংগ্রেস, সিপিএম এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেস। যারা অনুপ্রবেশ করেছেন দেশের অভ্যন্তরে, তাদেরকে বাঁচানোর জন্য SIR কে নিয়ে বিভ্রান্তি তৈরি করা হয়েছে।
বাংলায় যে কোনো দিন SIR এর বিজ্ঞপ্তি জারি হতে পারে। ইতিমধ্যেই আমরা জানি যে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে যিনি রাজ্যের সিইও তাকে বলা হয়েছে তৈরি থাকুন, অর্থাৎ যে কোনো দিন বিজ্ঞপ্তি জারি হবে। সেক্ষেত্রে ভোটমুখী বাংলায় SIR এখন শুধু কয়েকটা সময়ের অপেক্ষা বা ঘন্টা মিনিটের অপেক্ষা বলা যায়, কারণ আর মাত্র কয়েকদিন, ওই অক্টোবরের মধ্যেই বিজ্ঞপ্তি জারি হবে এবং নভেম্বরের প্রথম সপ্তাহেই SIR এর যাবতীয় কাজ সেগুলো শুরু হয়ে যাবে বলে জানা যাচ্ছে। এ রাজ্যে অর্থাৎ বাংলায় যতই এ রাজ্যের শাসক দল থেকে শুরু করে কিছু কিছু বিরোধী দল, বিশেষ করে অন্যান্য ক্ষেত্রে আমরা দেখেছি কংগ্রেস, সিপিএম, তাদের তরফ থেকেও কিছু কিছু ক্ষেত্রে তার বাধা দেওয়া হয়েছিল, বিরোধিতা করা হয়েছিল, কিন্তু এবং সব থেকে বেশি করে শাসক দল তৃণমূল বাধা দিয়েছে, কিন্তু তার সত্ত্বেও SIR লাগু হওয়া এ রাজ্যে এই মুহূর্তে শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাপস রায় বিজেপি নেতা, তিনি কি বলছেন শুনুন।
SIR টা ইলেকশন কমিশনের সিদ্ধান্ত, আর আমাদের এই যে কেন্দ্রীয় নেতৃত্ব বা আমাদের রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব, এটা আমরা নির্বাচনের বা সাংগঠনিক যে প্রস্তুতি নেওয়ার সেটা নিচ্ছে, তো নিতে হবেই। এটা যে কোনো রাজনৈতিক দলের তো কর্তব্য, দায়িত্ব, সেটাই পালন করছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।